দর্শক, আমরা সামনে কয়েকটি গরু দেখছি, খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। আর এই গরুগুলো কালেকশন করেছিলেন আমাদের এ পাশে দেখছি সাহেব আলী ভাইকে, সাহেব আলী ভাইয়ের কালেকশনের আমরা রয়েছি কিন্তু আমবাড়ি হাটে শুক্রবার সাজ। আর এই যে দেখছি একটা সেই মাপের সুন্দর সাইজের গরু, আমরা এটা নিয়ে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
বৃষ্টি, কাদা পানি, বৃষ্টির দিনে কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভাই এখন তো প্রচুর সবারে জানিং ঝুঁকিপূর্ণই আছি ভাই।
হ্যাঁ হ্যাঁ,
গরু ছিল 22টা, 22টার মধ্যে কালকে ডেলিভারি দিছি 12টা, ভিডিও দিতে পারি নাই।
12টা।
এই গরুগুলো ভিডিও দিলে এগুলোও বিক্রি হতো।
আচ্ছা আচ্ছা,
এই সময়ের সাপেক্ষে ভাই আমাদের কাছে 9 পিস আছে।
এখন 9 পিস আছে,
হ্যাঁ, আর আগামী সোমবার যেটা প্যাকেজ দিছিলাম ওটাও চলে গেছে, 25টা গরু চলে গেছে।
ওটাও চলে গেছে। আচ্ছা, একটু পিছিয়ে দেন তো, একটু পিছিয়ে দেন তো।
আচ্ছা বলে নে, খুব ভদ্র, খুবই ভদ্র।
আচ্ছা, এই যে খুব ভদ্র শিক্ষিত গরু নাকি ভাই?
একবারে এটা বানিয়ে ফেলেছি। এটা হলো বাইরের গুজরাটের গরু।
হ্যাঁ হ্যাঁ,
এটা যে গুজরাট আছে না, একদম গুজরাটি গির বলে এটা।
গুজরাট, গুজরাটি গরু। দেখে দেখি, হ্যাঁ দেখি দেখি, কেউ সহজে দিতে পারবে না গুজরাটি।
এই গির দিতে পারবে না সবাই না। এলে গির দিয়ে এই গরু বিক্রি করছে আগামীবার 5 লাখ।
এই গরু আগামীবার 5 লাখ বিক্রি করছেন।
এই যে আমার সাদা পাকড়াটা ছিল যে 5,40,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা গুজরাটি গরু। দেখি আমরা এই পাশ থেকে দেখাই। হ্যাঁ দেখি দেখি,
সরো সরো,
তাহলে এটা গুজরাটি ভাই। দাঁতের, দাঁতের 2 দাঁত।
দুই দাঁত, কেবল দুই দাঁত, তাতে 400 প্লাস,
কত লাইফ ওয়েট?
404 কেজি
404 কেজি।
এখন।
এখনই 404 কেজি।
তাহলে এখনো 6 মণ আছে, 4 দাঁতে আর কয় মণ বাড়বে? 6 দাঁতে কয় মণ বাড়বে?
কতটুকু হবে? কতটুকু হবে কোরবানি আস্তে আস্তে?
এই কুরবানি না, পরে কুরবানি হলে মনের মতো এটা 800 কেজি তখন হবে 800, এখন 600,
ও, মনের মতো হবে। 800 কেজি হবে পরে কোরবানিতে। আচ্ছা, এখন আছে 400,
6 মণ প্লাস হবে
এখন 6 মণ প্লাস হবে।
এখন 6 মানে এটা কবে 7 মণ 8 মণ, আমরা বলবো না তখন।
মানুষে কইবে, মানে মুখের কথা ওইটা,
হ্যাঁ, এটা আমার বাসা পাল্লা আছে, পাল্লার ওপর কোনো গল্প নাই।
পাল্লার উপরে কোনো গল্প নাই।
গল্প করতে ওই বেশি গল্প করি লাভ নাই।
হ্যাঁ
6 কেজি আছে দাম এত, পোষাইলে নিবে, না পোষাইলে নাই।
হ্যাঁ, এগুলো কি লাইফ ওয়েটে দিবেন?
না, এটা লাইভ ওটা হবে না, এটা হবে না, এটা দাম দর করে নিতে হবে।
লাইফ ওয়েটে হবে না। আচ্ছা, তো কত দেওয়া যাবে সাহেব আলী ভাই?
260,
বেচাবেচির দাম 240।
240,
মাথাটা একটু এদিক দেন তো আমার দিকে। হ্যাঁ হ্যাঁ, 240। এটা তাহলে 240।
240।
আচ্ছা, বয়স 4 দাঁতের।
নতুন দুটা
ও, নতুন 2 দাঁত, নতুন 2 দাঁত। এই দেখছি আমরা গরুটা, অসাধারণ।
4.5 লাখ 5 লাখ লাগলেও গরু এসে পারে, সমস্যা নাই, দেওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা একটা। আচ্ছা, এটা রেখে দেন, আমরা পরের গুলা দেখি একটু দেখি। এটা আচ্ছা, তার পাশে একটা সম্বন্ধে একটু বলেন দেখি।
এটা আরো এটা যা জাত আর এটা যা সুটফিকেটটা ভাই, গরু দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, দেখলে বুঝতে পারবে,
হ্যাঁ, গরু এখন শুকান নেওয়া চলবে না তো, এখন তাজা মোটা গরু লাগবে, তাজা লাগবে।
তাজা মোটা লাগবে। এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা 400 প্লাস।
400 প্লাস। আচ্ছা আচ্ছা,
এটা ভালো কেটাবের গরু ভাই 35,000 টাকা মন কিনতেই হবে।
কিনতেই হবে। 35,000 টাকা মন
তাহলে আমি 2,000 বেশি দিয়ে বেশি আমার হতো ভাই বেচতে হবে।
বেচতে হবে। হ্যাঁ,
কোনো ভাই নিলে নিবে, না নিলে তো আসছে বেচা কেনা হয়েছে।
আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে বলেন তো?
এটা বলবে মানে 9 মন আসে 8 মন আসে, আমি বলবো না।
না,
হ্যাঁ, এটা ভাই কোনো ভাই যদি নেয় 225, এটা 225।
225। আচ্ছা, তার পাশেরটা ভাই, এটা কি জাতের?
এটা সাইওয়াল,
শাহিওয়াল।
এটাও দুইটা, এটাও 400-র নিচে আছে, অল্প কম আছে, অল্প কম আছে, এই 14 কেজি কম আছে,
এটাও দুই দাঁত। 400 অল্প কম আছে, 400 কেজি থেকে 14 কেজি কম আছে।
86, 386 কেজি লাইভ।
386।
এটাও দুই দাঁতের।
এটাও দুই দাঁত। এটা কত কি দেওয়া যায়?
এটা 1,75,000 চাওয়া, 1,65,000 হলে এটা দেওয়া,
1 লাখ, 1,65,000 হলে এটা দেওয়া যাবে।
এটা দেওয়া। যতটুকু আছে ততটুকু আমরা শেয়ার করব।
1,65,000। হ্যাঁ
কোনো শরীরে কোনো দাগ খুঁত, কোনো জায়গার মধ্যে কোনো কমতি নেই, কোনোটা কম নাই।
হ্যাঁ, কিছু নাই। 1,65,000 হলে এটা দেওয়া যাবে। তার পাশে এটা সম্বন্ধে একটু বলেন,
এটা 85 চাওয়া,
বেচাবেচির দাম।
দেখার মতো কোনো, এটা দেশি কিন্তু, এটা দেশি সেই।
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যায়?
এটা 65 হলে দেওয়া যাবে, এটা 165।
65 হলে দেওয়া যাবে। আচ্ছা, 65 হলে দেওয়া যাবে। 165।
একদম ঠিক আছে।
আচ্ছা, এই আস্তে আস্তে আস্তে।
এই মোট হলো আমার 4টে বড়,
আচ্ছা, এই চারটা তাহলে।
1,65,000 করে এই দুইটা, আর 2 1 25, 240, ওই সাইড।
হ্যাঁ হ্যাঁ, 240। এগুলো হচ্ছে এ ক্লাসের, আর এগুলো বি ক্লাস,
হ্যাঁ, এলে হলে একদম এই যে মিডিয়াম মিস্টিক, এটা 25-30-এর গরু খুঁজতেছে।
মিডল স্টেপের এগুলা।
এই যে এটা 300-র নিচে আছে ভাই লাইফ।
হ্যাঁ,
এটা পাবনাই মাথা, এটা আর মাথাটা পাবনাই সাইওয়াল,
এটা কোন শাহিওয়াল?
পাবনাই সাইওয়াল।
পাবনা শাহিওয়াল। এটা জাত কি আবিষ্কার হয়েছে নাকি ভাই?
বুঝছেন ঠিক আর কি।
ফিগারটা সে
হ্যাঁ, এটা গরু এই এক মাসে তাজা হবে, কেবল পানিটা বদলে গেছে, একদম দিন দিন ভালো হবে।
এক মাসে তাজা হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে দুই দাঁত।
দুইটা
এটা এটা কত কি দেওয়া যায়?
চাওয়া 35, চাওয়া 35, কোনো ভাই যদি নেয় 1,25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1,25,000।
মাটি কাটা দাম, একবার মাটি কাটায়।
মাটি কাটা দাম।
এই গরু ব্যাগ দেখাচ্ছি কালকে 34 নিয়েছে, 32 দিয়েছে, স্কেলে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা দেখে সরাসরি হাটের মুখে বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, তার পাশে একটা সম্বন্ধে বলেন।
এটা চাওয়া 40, 1,30,000 হলে দেওয়া যাবে। এটা 300 প্লাস আছে, 370 কেজি।
300 প্লাস, 130 হলে দেওয়া যাবে এটা।
এটা দুইটা, এটাও দুইটা।
আচ্ছা, আর এগুলা
এই যে ছোটটা একদম প্যাকেজ, তিনটে
তিনটার একটা লট।
লট।
দাঁত কি হয়েছে?
এইটা হল দুই দাঁত, এটা দাঁত ফাঁক হয়েছে, এটাও দাঁত ফাঁক হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে একটা দাঁত হয়েছে, দুইটা হয় নাই।
এটা আছে আপনার 280 কেজি, এটা আছে 235 কেজি, এটা 233 কেজি।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে দেওয়া যাবে পার পিস?
তিনটে 3,30,000 টাকা,
3,30,000, 1,10,000 করে,
1,10,000 করে।
1,10,000 করে।
আরও ওনার সুযোগ সুবিধা আছে, 10,000 টাকা বাদ বাদ 3,20,000।
আরও আনা সুযোগ সুবিধা আছে, 10,000 টাকা আরও বাদ, 3,20,000। বাকিটা আলাপ আলোচনা ফোনে।
না, এটা বাটা 320, 1,06,330 টাকা দাম।
বাটা 300। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1 লাখ 6
300, 1,06,330 টাকা।
পার গরু, প্রতি গরু এই তিনটা। আচ্ছা, আর এগুলো পৃথক পৃথকভাবে।
এটা হলো আমাদের 9 নাম্বার, 8 নাম্বার, 7 নাম্বার, 6 নাম্বার,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5 নাম্বার, 4 নাম্বার, হ্যাঁ স্পেশাল 4, এটা স্পেশাল হলো 3, আরও স্পেশাল 2।
5। আর এগুলো হচ্ছে স্পেশাল। হ্যাঁ হ্যাঁ, 2।
এই গরুর দাম চাই ভাই 250।
আর এটা প্রথম নাম্বার,
এটা হলো 1 নাম্বার।
1 নাম্বার।
গির
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন, এদিক নিয়ে আসেন।
গির একদম অরিজিনাল।
একদম গির। এই দেখো, হয়েছে হয়েছে। কত হইলো? কত হইলো ভাই? 2,10,000, 200 পুরা। ও 200-তে এটা কিন্তু নিয়ে যাচ্ছে, দেখছেন।
কেমন হবে এটা?